আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি তেঁতুল গাছের সামনে। এটি হচ্ছে শিবরামপুর গ্রামের সাথে একদম ওতপ্রোতভাবে জড়িত এই তেঁতুল গাছটি। শত বছরের এই তেঁতুল গাছ আমাদেরকে অনেকটা ভালোবাসে বলেই এখনো এটা জীবিত আছে। আর একটা সময় ছিল যখন আমরা রাত্রে সন্ধ্যার পরে এই রাস্তাগুলো দিয়ে চলাচল করতাম, তখন কিন্তু প্রত্যেকটা মানুষ ভয়ে থাকতো যে ভয়ে থাকতো যে যদি জিন ধরে। আমি নিজেও দেখেছি আমাদের ফক্কু ভাই শিবরামপুর গ্রামে একদম মগডালে উঠে বসে আছে, আর সে নামবে না। পরে গ্রামের মানুষজন সবাই মিলেমিশে ওনাকে নামিয়েছিল। তো এরকম কিন্তু অনেক তখন কিন্তু অনেক ভয়ে থাকতাম। শিবরামপুর গ্রামের ম্যাক্সিমাম মানুষ যখন সন্ধ্যার পরে এই রাস্তা দিয়ে চলাচল করতো তখন কিন্তু খুব ভয়ে থাকতো। এখন হয়তো বা একটু ভয় কাটছে, কিন্তু তারপরেও যখন রাত নয়টা দশটা বাজে যখন এই রুট দিয়ে যায় তখন কিন্তু ভয়ে থাকে। আসলে এই তেঁতুল গাছটাকে শিবরামপুরের মানুষ এতটা ভালোবাসে যে বলার বাইরে। প্রত্যেকটা মানুষ তেঁতুল গাছের সামনে দাঁড়ায়, ছবি তোলে, সময়টাকে উপভোগ করে। এই তেঁতুল গাছটা শিবরামপুর গ্রামের সাথে ওতপ্রোতভাবে জড়িত আর কি। প্রত্যেকটা মানুষের হৃদয়ে এই তেঁতুল গাছটা আছে। আর এই সত্য বছরই তেঁতুল গাছটা বেঁচে আছে হয়তো মানুষকে আনন্দে দেওয়ার জন্য। আমরা এই তেঁতুল গাছটা নিয়ে আসলে গর্ববোধ করি, কারণ হচ্ছে এত পুরনো একটা তেঁতুল গাছ এখনো জীবিত আছে, তেঁতুলও ধরে সবাই খায়। আপনারা যদি গাছের দিকে লক্ষ্য করেন তাহলে বুঝতেই পারবেন যে তেঁতুল এখন কাজ হয়। তো এইটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যারা প্রবাসী আছে, দেশের বাইরে থাকে বা দেশে থাকে, তাদেরকে দেখানো যে তাদের যে একটা স্মৃতিগুলো মনে করিয়ে দেওয়াই হচ্ছে আমাদের কাজ। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।